পূর্ব বর্ধমান জেলার কালনায় প্রাক্তন পৌরপতিকে ঘিরে বিতর্ক, ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। বাগবিতণ্ডার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, প্রতিক্রিয়া বিজেপির। পূর্ব বর্ধমান জেলার কালনার প্রাক্তন পৌরপতি আনন্দ দত্তের আচরণকে ঘিরে ফের বিতর্ক ছড়ালো শনিবার। ইলেকট্রিকের পোল বসানোকে কেন্দ্র করে কালনার লালবাগান এলাকায় শনিবার সকালে সরস্বতী পুজো কেন্দ্রীয় কমিটির সদস্য ও কর্মকর্তাদের সঙ্গে তার বাগবিতণ্ডার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালনার বিখ্যাত সরস্বতী পুজো উপলক্ষে আয়োজিত শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে রাস্তার ধারে থাকা ইলেকট্রিকের তার সরানোর কাজ চলছিল। সেই কাজের জন্য একটি ইলেকট্রিকের পোল বসানোকে কেন্দ্র করেই সমস্যা শুরু হয়। অভিযোগ, ওই পোল বসানো নিয়ে কেন্দ্রীয় কমিটির সদস্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন প্রাক্তন পৌরপতি আনন্দ দত্ত। প্রাক্তন পৌরপতির দাবি, যে জায়গায় পোল বসানো হচ্ছিল সেটি তাদের কয়েকজনের ব্যক্তিগত মালিকানাধীন জমি, তাই সেখানে পোল বসাতে তিনি দেবেন না। তবে কেন্দ্রীয় কমিটির সদস্যদের দাবি, সংশ্লিষ্ট রাস্তাটি পৌরসভার আওতাধীন। তাদের বক্তব্য, জমির মালিকানার প্রমাণ হিসেবে কাগজ দেখাতে বলা হলে প্রাক্তন পৌরপতি না দেখাতে পারেনি। অভিযোগ, সেই সময় কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সুভাষ বৈরাগ্যকে ধাক্কা দেওয়া হয় এবং অন্যান্য সদস্যদের সঙ্গেও হাতাহাতির ঘটনা ঘটে। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, এ ধরনের ঘটনা এই প্রথম নয়। এর আগেও রাজবাড়ির মধ্যে নিরাপত্তা রক্ষীকে মারধর করা, বাড়ির সামনে ভিখারিদের ভিক্ষে দিতে অস্বীকার করে তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছিল তৎকালীন পৌরপতি আনন্দ দত্তের বিরুদ্ধে। যদিও শনিবারের এই ঘটনায় এখনও পর্যন্ত কালনা থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। এ বিষয়ে প্রাক্তন পৌরপতির বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। পরে ফোনে তিনি জানান, ওই জায়গাটি সরকারি নয়, আমাদের পাঁচজনের ব্যক্তিগত জায়গা। যারা বলছেন মারধর করা হয়েছে তারা আইনগত ব্যবস্থা নিক, বরং ওরাই আমাকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। অন্যদিকে বিষয়টি সম্পর্কে জানতে চাওয়া হলে কালনা পৌরসভার বর্তমান পৌরপতি রীনা ব্যানার্জি বলেন, ভিডিওটি এখনও আমি দেখিনি, যে বিষয়টি সম্পর্কে জানি না সেই বিষয়ে কোনো মন্তব্য করব না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ালেও প্রশাসনিক স্তরে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই এখন নজর স্থানীয় বাসিন্দাদের।
ছিল এখানে?
আজকে ঘটনা হচ্ছে সকালবেলায় ইলেকট্রিক সাপ্লাই থেকে লোক এসছে এখানে পোল পোতার জন্য। তো আমরা সবাই এলাম, দিয়ে এখানে পোল পুঁততে দেবে না এরকম এক্স এক্স পৌরপতি যে আনন্দ দত্ত, উনি পোল পুঁততে দেবে না।
কে পড়-
এবার ওনাকে জিজ্ঞাসা করা হলো এটা জায়গাটা কি মিউনিসিপ্যালিটির না আপনার, যে আপনি দেবেন না? ও বলছে আমার জায়গা, উনি বলছে আমার জায়গা, আমি দেবো না, তোরা যা করতে পারিস করে নে। দিয়ে গাড়ি থেকে নেমেই আর কি আমাদের সহ সভাপতি যে সুভাষ বৈরাগ্য মহাশয়, ওনাকে ঠেলা মেরে ফেলে দেয়। তখন আমরা ভিডিও করি, ভিডিও করতে যাওয়াতে আমাকেও ঠেলে ফেলে দেয় এবং ওনার সঙ্গে আরও দু তিনজন ছিল, তারা আমাকে দেওয়ালে ঠেসে ধরে বুকের মধ্যে ঘুষি টুসি মারে, ঠিক আছে। তো আমি তখন ওখান থেকে একটু সাইডে সরে যায়, দিয়ে জল টল দেয় সবাই আমাকে। এর আগেও উনি এরকম রাজবাড়ির মাঠে জল নিয়ে যাওয়া নিয়ে আমাদের রাজবাড়ির ভেতরে যে সিকিউরিটি ছিল তাকেও মারা মেরেছিল, গালাগালি দিয়েছিল। ওনার বাড়ির সামনে ভিখারি এসেছিলো, কীর্তন করছিলো, ওনাকেও মারমুখী হয়ে মেরেও ছিল, ওনাকে উল্টো পাল্টা গালিগালাজ করেছিল। উনি এক্স যখন পৌরপতি ছিল তখন এই দম্ভ দেখিয়ে গেছে, এখন এক্স পৌরপতি তাও সেই ওই দম্ভই দেখিয়ে যাচ্ছে। আর আমরা যেই কাজটা করছিলাম কালনার স্বার্থে করছিলাম, আমরা ব্যক্তিগত কারোর স্বার্থে করিনি কাজটা, তাও আমাদের কালনার ছেলেদের গায়ে হাত উনি তুলছে, এটার একটা প্রতিকার চাই আমরা সবাই।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ সরকার, কালনা সেন্ট্রাল কমিটির কোষাধ্যক্ষ।
আজকে দেখা গেল প্রাক্তন পৌরপতির সাথে আপনার বাকবিতণ্ডা হচ্ছে এবং ঠেলাঠেলিও হচ্ছে এবং একটা মারধরের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কি বলবেন এতে কি হয়েছিল ঘটনা?
ব্যাপারটা হচ্ছে আমাদের কালনায় সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো থেকে আমাদের শোভাযাত্রা বেরোয়। তা আমাদের শোভাযাত্রা বেরোনোর সময় রাস্তায় অনেক তার আছে যেগুলো দু সাইড করা নেই, মাঝখান দিয়ে রাস্তা। তাই এই রাস্তায় দু সাইড তার করার জন্যে আমরা মানে ইলেকট্রিক সাপ্লাই অনেকবার বলেছি, বলার পর ওরা এগ্রি হয়েছে কিছু পোল পোঁতার জন্যে। তা সেই পোল পুঁততে ইলেকট্রিক সাপ্লাই পোল পুঁততে এসেছিলো মিউনিসিপ্যালিটির রাস্তার মধ্যে। তা সেই রাস্তার মধ্যে পোল পুঁততে আসতে উনি এসে ওনার যে এক্স চেয়ারম্যান দাদাগিরি যেরকম হয়, প্রথম থেকে যেরকম দাদাগিরি দেখিয়ে এসে সেই দাদাগিরিটা এখনও দেখালো। এই সেন্ট্রাল কমিটির ছেলেদের ধাক্কা মেরে ফেলে দিয়ে উনি আমাদের ক্যাশিয়ারকে ধাক্কাধাক্কি মেরে ফেলে দিয়েছে। ওনার বুকে ব্যথা লাগছে, এখনও পর্যন্ত আমরা হাসপাতালে নিয়ে যাইনি। আমাদের একটা মিটিং আছে রাত্রিবেলা, তারপর আমরা ডিসিশান করব। এর আগে রাজবাড়ির মাঠে যে রাজবাড়ি আছে ওখানে সিকিউরিটি যে আছে তাদেরকে কলে জল নিয়ে অনেক মারধর করেছে এবং একটা ভিখারি কীর্তন করছিল ওর বাড়ির সামনে, যে ভিক্ষা করতে গেলে যে কীর্তন করে ভিক্ষা করে, সেই কীর্তন করতে গেলে ভিক্ষা করে তাকেও মারধর করেছে, ঠিক আছে, এবং তাড়িয়ে দিয়েছে। এরকম এর আগে মিউনিসিপ্যালিটিতেও এরকম অনেক কিছু হয়েছে। তা আমরা এই দাদাগিরিটা দেখাচ্ছি, এই দাদাগিরি যদি এখনও দেখায় আমরা মেনে নেবো না। একশোটা ক্লাব কালনাতে আছে যেটা শোভাযাত্রা এবং পুজো কমিটি, তা সেই ক্লাবগুলো আমাদের সেন্ট্রাল কমিটির যুক্ত হয়, তো আমরা কেউ ছেড়ে দেবো না।
আচ্ছা, আপনারা এই বিষয়টা নিয়ে কোনো অভিযোগ কোথাও করেছেন?
না, আমরা কোনো থানায় অভিযোগ করিনি, কোনো কিছু করিনি। এখন আমাদের একটা মিটিং আছে, মিটিংয়ের পর সিদ্ধান্ত নেবো কী করবো।
উনি কি সিকিউরিটি নিয়ে এসেছিলেন এখানে?
হ্যাঁ, উনি একটা সিকিউরিটি নিয়ে এসেছিলেন এবং দুজনকে নিয়ে এসেছিলেন, ঠিক আছে, দুজন লোক নিয়ে এসেছিলেন।
আচ্ছা, সিকিউরিটি নিয়ে কি দাদাগিরি করছেন নাকি উনি?
আর সিকিউরিটি নিয়ে দাদাগিরি করছে, এমনিও নিজে দাদাগিরি করছে। দাদাগিরি প্রথমে তো ভিডিও আমাদের করা হয়নি, উনি প্রথমে আমাদের ছেলেগুলোকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল রাস্তাতে, ঠিক আছে। তারপর আমরা তর্ক গেছি যে আমরা জায়গা দেখান, আপনার জায়গার কাগজ দেখান, এটা যদি আপনার জায়গা হয় কাগজ দেখান, এটা মিউনিসিপ্যালিটির জায়গা, মিউনিসিপ্যালিটি বুঝবে যে এখানে পোল পুঁততে দেবে কি দেবে না।
আর এটা তো মানে তার মানে পার্মানেন্ট ভাবে না, এটা তো পু- পুজোর জন্য এটা করা হয়েছে না?
একটা সরস্বতী পুজোর জন্য এটা কালনা সবাইকে সহযোগিতা করা দরকার, যেখানে যেখানে হচ্ছে এরকম।
কি নাম আপনার?
সুভাষ বৈরাগ্য।
এই আপনার আজকে আহ, একটি রাস্তার ওপরে পোল লাগানো কেন্দ্র করে একটু বিতর্ক দেখা দিয়েছে, সেই বিষয়ে আপনার আহ, আহ, যে কোনো ঢালাই রাস্তা কি সরকারি না আপনার পার্সোনাল হতে পারে?
না না, সরকারি রাস্তা যদি সেটা আমাদের পৌরসভা থেকে হয়ে থাকে তাহলে সেটা পৌরসভারই রাস্তা এটা হতে পারে।
বলছি, লালবাগান এলাকায় একটি রাস্তাকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে, যেখানে প্রাক্তন পৌরপতির সঙ্গে আহ, কেন্দ্রীয় কমিটি, পুজোর যে আহ, কেন্দ্রীয় কমিটি, তাদের একটা বাকবিতণ্ডা হতে দেখা যাচ্ছে, যেখানে আহ, একটা মারধরের ভিডিও, হাতাহাতির ভিডিও সামনে এসেছে। আহ, তো আহ, প্রাক্তন পৌরপতি দাবি করছেন যে ওই রাস্তাটি নাকি আহ, ব্যক্তিগত। তা ওই রাস্তাটা কি ব্যক্তিগত না পৌরসভা?
দেখুন, এই ব্যাপারে আমি কি ঘটনা ঘটেছে এই ব্যাপারে বিন্দু বিসর্গ মাত্র আমি জানি না, আমি সেখানে ছিলামও না, সেই ব্যাপারে আমি বলতে পারবো না। তবে যদি পৌরসভার ঢালাই রাস্তা হয় তাহলে সেটা পৌরসভারই এখতিয়ারের মধ্যে পড়ে।
আচ্ছা, বলছি প্রাক্তন পৌরপতি আহ, সঙ্গে একটা ভিডিও ভাইরাল হয়েছে, নিশ্চয়ই আপনিও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে।
না না, আমি এসব দেখিও নি, জানিও না ঘটনাটা।
আহ, এ- এ বি- আহ, এ- এলাকাবাসী অভিযোগ করছে যে উনি এর আগেও নাকি এরকম মারধরের সাথে জড়িত।
এটা আমি এটা আমি বলতে পারবো না, কারণ আমি যেটা জানি না সেটা আমি কি করে বলবো বলুন, এটা আমি বলতে পারবো না।
পূর্ব বর্ধমান জেলার কালনা পৌরসভার প্রাক্তন তৃণমূল কংগ্রেসের পৌরপিতা আনন্দ দত্ত, তিনি যেভাবে সাধারণ মানুষের সঙ্গে ব্যবহার করে বিখ্যাত, তারই একটা চিত্র আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে লালবাগান এলাকার একটি ইলেকট্রিক পোল সরানোকে কেন্দ্র করে দুর্ব্যবহার করছেন। ওখানে সরস্বতী পুজো বিখ্যাত, তাই সরস্বতী পুজোর প্রসেশনে যাতে কোনো সমস্যা না হয় তাই ইলেকট্রিক পিলার সরানো হচ্ছিল। আর সেই যে জায়গা সরানো হচ্ছে সেটা উনি দাবি করছেন যে ওটা নাকি ব্যক্তিগত জায়গা, কিন্তু উনি কোনো কাগজ দেখাতে পারছেন না। আসলে ওনাদের তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে এই ধারণা আছে যে তৃণমূল কংগ্রেস করেন মানে ওনারা সব আইনের ঊর্ধ্বে, ওনাদের কাগজ দেখানোর কোনো প্রয়োজন নেই, কাগজ আমরা দেখাবো না। এই যে মানসিকতা নিয়ে চলা, সেটা থেকেই এই ধরনের আচরণ উনি করেছেন। ধাক্কাধাক্কি, গালিগালাজ এবং আইনের ঊর্ধ্বে ভাবা নিজেকে, যা যা পারে করে নেবে। কারণ পুলিশকে তৃণমূল কংগ্রেস নিজেদের দলদাসে পরিণত করেছে। এরা জানে যে সাধারণ মানুষের সঙ্গে যতই দুর্ব্যবহার করা হোক, যতই তাদের খারাপ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হোক, কিছু এসে যায় না। কারণ জনগণের ভোটে ইনারা নির্বাচিত হন না। ইনারা ভোটের দিন অবৈধভাবে ইনকাম করা কাটমানির টাকায় দুষ্কৃতীদের দ্বারা ভোট লুট করে ক্ষমতায় আসেন। তাই জনগণের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে, ভিখারিদের সঙ্গে ভালো ব্যবহার করা, মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, আইন মেনে চলা, যেগুলো একজন জনপ্রতিনিধি সমাজসেবীর আচরণ হওয়া উচিত, সেগুলো ধারে কাছে যায় না বেশিরভাগ তৃণমূল নেতৃত্ব। তাদের মধ্যে অন্যতম এই আনন্দ দত্ত। আমরা বিজেপির পক্ষ থেকে চাই ওনার বিরুদ্ধে যেন প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করেন এবং আইনত পদক্ষেপ গ্রহণ করেন। নাহলে এই যে উচ্ছৃঙ্খলতা তৃণমূল নেতাদের মধ্যে দেখা যাচ্ছে, এর ফল কিন্তু ভোটের দিন এনারা বুথ দখলের কাজে লাগাবেন। এখন থেকেই একটা এলাকায় ভীত সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে চাইছে। এটাকে কঠোরভাবে দেখা উচিত বলে আমরা মনে করছি। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।